ডেঙ্গু হলো এডিস মশাবাহিত একটি ভাইরাস ঘটিত জ্বর। এডিস মশা কামড়ানোর 3 থেকে 15 দিনের মধ্যে ডেঙ্গু জ্বরের উপসর্গ দেখতে পাওয়া যায়। আজ আমরা জানব ডেঙ্গু জ্বর সম্পর্কে। নমস্কার, আমি অর্ঘ্য মণ্ডল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল HelpingHealth🩸🩺। আজ আমরা আলোচনা করব ডেঙ্গু ভাইরাস সম্পর্কে। চলুন শুরু করা যাক। ডেঙ্গু সংক্রমণ একটি মশাবাহিত সংক্রমণ রোগ। ডেঙ্গু ভাইরাস সাধারণত মশাবাহিত রোগ। এটি একটি এডিস মশার ছবি। এডিস মশা সাধারণত দিনের বেলা কামড়ায়। এডিস মশা সবসময় পরিষ্কার জলে বাসা বাঁধে বা ডিম পাড়ে। এরা সাধারণত মানুষের পাশে থাকতে এবং মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে মানুষের রক্ত খেতে। এবার জানব ডেঙ্গু রোগের উপসর্গ সম্পর্কে, যেমন প্রচণ্ড মাথা ব্যথা হওয়া, মাংসপেশিতে ও হাড়ের সংযোগস্থলে ব্যথা, সাধারণত গায়ে র্যাশ বেরোনো, প্রাথমিক হামের মতো ও র্যাশ দেখা দেওয়া। এমন যদি কোনো উপসর্গ দেখা দেয় তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন বা নিকটবর্তী হসপিটালে বা স্বাস্থ্যকেন্দ্রে যান এবং ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খান। ডায়াবেটিস বা অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে এই ডেঙ্গু জ্বর প্রাণঘাতী হতে পারে। এবার জানবো এর ব্যবস্থাপনা সম্পর্কে। ডেঙ্গুর নির্দিষ্ট কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। রোগের লক্ষণ অনুযায়ী এর চিকিৎসা ব্যবস্থা নির্ভর করে। এডিস মশা সাধারণত দিনের বেলা কামড়ায়, তাই দিনের বেলা এই রোগে আক্রান্ত হওয়ার সমস্যা বেশি বা এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন স্থানে 4 থেকে 5 দিনের জমে থাকা বৃষ্টির জল, পড়ে থাকা টায়ার, ডাবের খোলা ইত্যাদিতে জমে থাকে এই যে পরিষ্কার জল, সেই জলে ডেঙ্গু মশা বা এডিস মশার বংশবিস্তার করে। আমরা যদি এই ডেঙ্গু মশার বিস্তার রোধ করতে পারি বা এর বংশবিস্তার ধ্বংস করতে পারি, তাহলে এই ডেঙ্গু ভাইরাস ছড়ানোর সম্ভাবনা অনেকটা কমে যায়। আজ এই পর্যন্তই। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।